এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, সামনে তোমাদের ফাইনাল পরীক্ষা। তোমাদের ফাইনাল পরীক্ষাকে লক্ষ্য রেখে আমাদের কমার্স একাডেমী এই চ্যানেলটিতে বিগত সময়ে বিভিন্ন বোর্ডে আসা ফাইনাল পরীক্ষার অঙ্কসমূহ সমাধান করা হচ্ছে। আমাদের সমাধানকৃত প্রতিটি ভিডিও তোমাদের ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য খুবই সহায়ক হবে। আজকের ভিডিওতে হিসাববিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায় দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ এই অধ্যায় হতে রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে আসা অঙ্ক সমাধান করা হয়েছে। অঙ্কের সমাধানের শুরুতে রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে আসা প্রশ্নটি পড়ে নিব। জনাব শাকিল রাব্বি এক এক দুই হাজার বিশ তারিখে চীন থেকে এক লক্ষ টাকা মূল্যের একটি যন্ত্র আমদানি করেন। মেশিনটির আমদানি শুল্ক দশ হাজার টাকা, বহন খরচ ও সংস্থাপন ব্যয় যথাক্রমে পঁচিশ হাজার টাকা এবং পঁয়ত্রিশ হাজার টাকা। মেশিনটির আনুমানিক জীবনকাল দশ বছর, ভগ্নাবশেষ মূল্য বিশ হাজার টাকা। প্রতি বছর একত্রিশ ডিসেম্বর তারিখে হিসাব কার্য সমাপ্ত করা হয়। এই উদ্দীপকটি রয়েছে। ক নম্বর প্রশ্নটি হচ্ছে যন্ত্রটির অবচয়যোগ্য মূল্য নির্ণয় করো। খ নম্বর প্রশ্নটি হচ্ছে ক্রমহ্রাসমান জেড পদ্ধতিতে চার বছরের অবচয় নির্ণয় করো। আর গ নম্বর কাজটি হচ্ছে স্থির কিস্তি পদ্ধতিতে চার বছরের মেশিন হিসাব প্রস্তুত করো। এক্ষেত্রে প্রথমে ক নম্বর কাজটি সম্পন্ন করা হবে। ক নম্বর কাজটি হচ্ছে যন্ত্রপাতির অবচয়যোগ্য মূল্য নির্ণয় করো। যন্ত্রপাতিটির অবচয়যোগ্য মূল্য নির্ণয় করতে গেলে যন্ত্রপাতিটির অর্জন মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হবে। এক্ষেত্রে যদি আমরা অর্জন মূল্যটি খেয়াল করি, সেটি হচ্ছে প্রথমে আমদানি খরচ গেছে এক লক্ষ টাকা, এটার জন্য আমদানি শুল্ক দিতে হয়েছে দশ হাজার টাকা, বহন খরচ ও সংস্থাপন ব্যয় গেছে পঁচিশ হাজার টাকা এবং পঁয়ত্রিশ হাজার টাকা। এই সকল ব্যয়গুলো যন্ত্রপাতির অর্জন মূল্যের সাথে যুক্ত হবে। তাই প্রথমে যন্ত্রপাতিটির অবচয়যোগ্য মূল্য নির্ণয় করার জন্য অর্জন মূল্যটি বের করা হয়েছে। আমদানি মূল্য এক লক্ষ, আমদানি শুল্ক দশ হাজার, বহন খরচ পঁচিশ হাজার, সংস্থাপন ব্যয় পঁয়ত্রিশ হাজার। এক লক্ষ টাকা, দশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা এবং পঁয়ত্রিশ হাজার টাকা যখন যোগ করা হলো এক লক্ষ সত্তর হাজার টাকা, এটি হচ্ছে যন্ত্রটির অর্জন মূল্য। এরপরে এটা থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দেওয়া হয়েছে। ভগ্নাবশেষ মূল্য হচ্ছে এই অঙ্কে বিশ হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকা থেকে বিশ হাজার টাকা ভগ্নাবশেষ মূল্য বাদ দেওয়া হলে যন্ত্রটির অবচয়যোগ্য মূল্য থাকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি ছিল ক নম্বরের কাজ। এরপরে খ নম্বর কাজে ক্রমহ্রাসমান জেড পদ্ধতিতে অবচয় নির্ণয় করতে হবে। খ নম্বরে ক্রমহ্রাসমান জেড পদ্ধতিতে অবচয়ের পরিমাণ নির্ণয় করার জন্য আমাদের একটি অবচয়ের হার প্রয়োজন হবে। এই অবচয়ের হারটি প্রশ্নে দেওয়া নাই, প্রশ্নে দেওয়া থাকলে সেটি ব্যবহার করা যেত। প্রশ্নে দেওয়া না থাকার কারণে এই অবচয়ের হারটি আমাদের নিজেদেরকে বের করতে হবে।
এক্ষেত্রে ক্রমহ্রাসমান জেড পদ্ধতিতে অবচয় হার নির্ণয় করার জন্য সূত্র ব্যবহার করা হয়েছে একশো পার্সেন্ট ভাগ আনুমানিক জীবনকাল বা আয়ুষ্কাল গুণ দুই। এটাকে দ্বৈত ক্রমহ্রাসমান জেড পদ্ধতিতে পরিণত করার জন্য দুই দিয়ে গুণ করা হয়েছে। একশো পার্সেন্টকে দশ দিয়ে ভাগ করে, এখানে আয়ুষ্কাল যেহেতু দশ বছর, দশ দিয়ে ভাগ করে দুই দিয়ে গুণ করলে আমার অবচয়ের হার বের হয়ে আসবে বিশ পার্সেন্ট। এরপরে অবচয়ের চকটি তৈরি করতে হবে, সেটি হচ্ছে বছর, বছরের শুরুতে বই মূল্য বা প্রারম্ভিক মূল্য, এরপরে হচ্ছে অবচয় হার, অবচয়, পুঞ্জীভূত অবচয়, সমাপনী মূল্য বা বছর শেষে বই মূল্য। এক্ষেত্রে চার বছরের জন্য অবচয় নির্ণয় করতে হবে, তাই প্রথমে হচ্ছে দুই হাজার বিশ সাল। দুই হাজার বিশ সালের শুরুতে আমার বই মূল্য বা অর্জন মূল্য যেটি ছিল এক লক্ষ সত্তর হাজার টাকা সেটি লেখা হয়েছে। অবচয়ের হার হচ্ছে বিশ পার্সেন্ট। এক লক্ষ সত্তর হাজার টাকার বিশ পার্সেন্ট হচ্ছে চৌত্রিশ হাজার টাকা। তাহলে এই বছরের পুঞ্জীভূত অবচয় হবে চৌত্রিশ হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকা থেকে অবচয় চৌত্রিশ হাজার টাকা বিয়োগ করলে বছর শেষের মূল্য হবে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। এরপরে দুই হাজার একুশ সালেরটা করার জন্য প্রথম বছরের যেটা শেষ মূল্য সেটা দুই হাজার একুশ সালের জন্য শুরুর মূল্য হবে, প্রারম্ভিক মূল্য হবে। অবচয়ের হার হচ্ছে বিশ পার্সেন্ট। এক লক্ষ ছত্রিশ হাজার টাকার বিশ পার্সেন্ট টাকা হচ্ছে সাতাশ হাজার দুইশত টাকা। তাহলে চৌত্রিশ হাজার টাকা বিশ সালের অবচয়ের সাথে পুঞ্জীভূত অবচয়ের সাথে যখন একুশ সালে সাতাশ হাজার দুশো টাকা যোগ করা হবে তখন পুঞ্জীভূত অবচয়ের টাকা হবে একষট্টি হাজার দুইশত টাকা। সমাপনী মূল্য বের করার জন্য শুরুর মূল্য এক লক্ষ ছত্রিশ হাজার টাকা থেকে অবচয় সাতাশ হাজার দুশো টাকা বিয়োগ করতে হবে। তাহলে শেষ মূল্য বের হবে এক লক্ষ আট হাজার আটশত টাকা। এই এক লক্ষ আট হাজার আটশত টাকা সেটি আবার দুই হাজার বাইশ সালের জন্য শুরুর মূল্য হবে, প্রারম্ভিক মূল্য। সেটার বিশ পার্সেন্ট হচ্ছে একুশ হাজার সাতশত ষাট টাকা। একষট্টি হাজার দুশো টাকার সাথে একুশ হাজার সাতশো ষাট টাকা যোগ করলে পুঞ্জীভূত অবচয় হবে বিরাশি হাজার নয়শত ষাট টাকা। এক লক্ষ আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার সাতশো ষাট টাকা অবচয় বাদ দেওয়া হলে বছর শেষের মূল্য থাকবে সাতাশি হাজার চল্লিশ টাকা। এটা আবার পরবর্তী বছর দুই হাজার তেইশ সালের জন্য প্রারম্ভিক মূল্য হবে। সাতাশি হাজার চল্লিশ টাকার বিশ পার্সেন্ট হচ্ছে সতেরো হাজার চারশো আট টাকা। বিরাশি হাজার নশো ষাট টাকার সাথে সতেরো হাজার চারশো আট টাকা যোগ করলে তেইশ সালের পুঞ্জীভূত অবচয় হবে এক লক্ষ তিনশত আটষট্টি টাকা। সাতাশি হাজার চল্লিশ টাকা থেকে সতেরো হাজার চারশো আট টাকা বিয়োগ করা হলে বছর শেষের মূল্য হবে উনসত্তর হাজার ছয়শত বত্রিশ টাকা। তাহলে এটি ক্রমহ্রাসমান জেড পদ্ধতিতে চার বছরের অবচয়, এটাকে অবচয় সারণী যদি তৈরি করতে বলে ক্রমহ্রাসমান জেড পদ্ধতিতে এই কাজটি করে দিলে হবে। এবার হচ্ছে গ নম্বর কাজ। গ নম্বর কাজটি হচ্ছে স্থির কিস্তি পদ্ধতিতে চার বছরের জন্য মেশিন হিসাব প্রস্তুত করতে বলা হয়েছে। এই চ্যাপ্টারের অঙ্কগুলোর ক্ষেত্রে যে সম্পত্তির তথ্য এখানে দেওয়া থাকবে সেই সম্পত্তিটির জন্য যদি খতিয়ান করতে বলা হয় সেক্ষেত্রে আমাদের চলমান জেড চকের পরিবর্তে টি চকে খতিয়ানের কাজটি সম্পন্ন করতে হবে। এক্ষেত্রে চার বছরের জন্য স্থির কিস্তি পদ্ধতিতে মেশিন হিসাব প্রস্তুত করতে বলা হয়েছে।
তাহলে গ নম্বর কাজটি সম্পন্ন করার জন্য জনাব শাকিল রাব্বি খতিয়ান বই টিচক মেশিন হিসাবে একটি খতিয়ানের ঘর তৈরি করা হয়েছে টিচকে। এক্ষেত্রে দুই হাজার বিশ সালের জানুয়ারির এক তারিখে এই মেশিনটি ক্রয় করা হয়েছে, তাই সেই জন্য মেশিন হিসাব ডেবিট হবে। তাই মেশিন হিসাবের খতিয়ানে এই টাকাটি ডেবিট পাশে বসবে, তবে হিসাব হবে তার বিপরীতটা, এটি নগদ টাকায় ক্রয় করা হয়েছে তাই নগদান হিসাব। এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে মেশিনটি ক্রয় করা হয়েছে। দুই হাজার বিশ সালের জানুয়ারির এক তারিখ মেশিন ক্রয়ের এই লেনদেন ছাড়া এক্ষেত্রে দুই হাজার বিশ সালে মেশিনের আর কোনো লেনদেন হয় নাই। তাই ক্রেডিট পাশে এসে দুই হাজার বিশ সালের ডিসেম্বরের একত্রিশ তারিখ যে টাকাটি ডেবিট পাশে এক লক্ষ সত্তর হাজার টাকা ছিল সেটা ক্রেডিট পাশে ব্যালেন্স সিডি হয়ে যাবে। টাকা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা ব্যালেন্স সিডি। ডেবিট পাশেও এক লক্ষ সত্তর হাজার টাকা যোগফল নামবে, ক্রেডিট পাশেও এক লক্ষ সত্তর হাজার টাকার যোগফল নামবে। এর পরবর্তীতে যেটি দুই হাজার বিশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখে ক্রেডিট পাশে ব্যালেন্স সিডি ছিল সেটা তার পরবর্তী দিন দুই হাজার একুশ সালের জানুয়ারি এক তারিখ ডেবিট পাশে ব্যালেন্স বিডি হবে। টাকা হবে ঠিকই এক লক্ষ সত্তর হাজার টাকা। এক্ষেত্রে একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল এই পরবর্তী বছরগুলোতে মেশিনের কোনো লেনদেন সংঘটিত হয় নাই, তাই এই টাকাটি ক্রেডিট পাশে দুই হাজার একুশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখে ব্যালেন্স সিডি হয়ে যাবে। টাকা হবে এক লক্ষ সত্তর হাজার টাকা। আবার দুই দিকে এক লক্ষ সত্তর হাজার টাকার যোগফল নেমে যাবে। এরপরে যেটি দুই হাজার একুশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখ ক্রেডিট পাশে ব্যালেন্স সিডি ছিল সেটি দুই হাজার বাইশ সালের জানুয়ারি এক তারিখে গিয়ে ব্যালেন্স বিডি হয়ে যাবে। টাকা হবে এক লক্ষ সত্তর হাজার টাকা। আবার ক্রেডিট পাশে গিয়ে দুই হাজার বাইশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখ ব্যালেন্স সিডি হিসেবে এক লক্ষ সত্তর হাজার টাকা বসবে। দুদিকে যোগফল নামিয়ে আবার দুই হাজার বাইশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখে যেটা ব্যালেন্স সিডি ছিল সেটা দুই হাজার তেইশ সালের জানুয়ারি এক তারিখে ব্যালেন্স বিডি হবে, টাকা এক লক্ষ সত্তর হাজার। ক্রেডিট পাশে গিয়ে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখ ব্যালেন্স সিডি হবে এক লক্ষ সত্তর হাজার। যোগফল নামিয়ে দিতে হবে। দুই হাজার তেইশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখ যেটি ব্যালেন্স সিডি এক লক্ষ সত্তর হাজার টাকা ছিল সেটি দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি এক তারিখে ব্যালেন্স বিডি হিসেবে দেখাতে হবে এক লক্ষ সত্তর হাজার টাকা। চার বছরের জন্য এখানে মেশিন হিসাব তৈরি করা হয়েছে দুই হাজার তেইশ সাল পর্যন্ত। তবে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখে যে ব্যালেন্সটি ছিল ব্যালেন্স সিডি সেটা তার পরবর্তী দিনে আমাদেরকে ব্যালেন্স বিডি হিসেবে ক্যারি করে দিতে হবে। তাহলে এক্ষেত্রে যে তিনটি কাজ ছিল আমরা তিনটি কাজই সম্পন্ন করেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি।